এই দেখেন, আমি এত রাতকে ঘুরতে আইছি, আর কি ঠান্ডা ঠান্ডা ইয়ো শীত শীত করের, বুঝছইন নি গাইস? আর টাউনো আয়া বাক্কা ভালা অইছে, কতটা খাইলাম। আর গলাটা বই গেছে, আস্তা দিন আমি খুবই অসুস্থ আছলাম, মাথা বেদনা। অখন আইছি ডাক্তারো, আমি ওষুধ নিতাম, এই দেখেন আমার তো ওষুধ, আমি ডাক্তারো আইছি। আর অখন বর্তমানে আছি মোকাম বাজার। অখন আমি মোকাম বাজার আছি। অখন গাড়ি তো আত মোকাম বাজারতে অখন আমি যাইরাম গি বাড়িত, বুঝছইন নি? আর আমার গলাটা খুবই বেদনা করের অতিরিক্ত, আস্তাটা দিন আজকে ইয়ো আছলাম, অসুস্থ আছলাম। আর একটা কথা আপনারে কই, আমি কিতা কদিন ধরি অসুস্থ থাকার কারণে একটা না একটা সমস্যা থাকে তো আমার, ওটা আজকে ওটা, আর ফ্রেন্ড ফলোয়ার লগে বেশি একটা কমেন্ট দিতে পারি না, এর লাগি কেউ আমারে কমেন্ট করইন না, বুঝছইন? অখন ভিডিও ছাড়ি ঠিকই, বেশি বেশি করি আপনারা লাইক কমেন্ট করতা, শেয়ার দিতা, তে আগের মতন সবাই আমার পরিবারও যুক্ত থাকতা, সবাই কমেন্টে উত্তর দিতা, কমেন্ট করতা, তে আমার খুবই ভালা লাগলো নে, বুঝছইন নি? আর সবাই আমার লাগি দোয়া করবা, আমার যে তাড়াতাড়ি সুস্থতা আমি ভালা অই যাই, মাথা বেদনাটা কমি যায়, বুঝছইন নি? তে কে কোন জেলাতে আমার ভিডিওটা দেখইন অবশ্যই কমেন্টে জানাইবা। সবাই আমার লাগি দোয়া করবা একটু করি বেশি বেশি কইরা, আর সবাই আমার লাইক কমেন্ট করবা, আমার ভিডিওটা শেয়ার দিবা, বুঝছইন নি?